কাঁপিয়ে আসছে তুমুল ঝড়জল, ভাসবে এই রাজ্য, কখন আছড়ে পড়বে ঘূর্ণিঝড়? বিরাট সতর্কবাণী। বাংলাতেও শীতের ইনিংস শুরু হয়ে গেছে, তবে শীতের মধ্যেই ঘূর্ণিঝড় ফেঞ্জল নিয়ে ফের জল্পনা দানা বাঁধতে শুরু করেছে। কোথায় এবং কবে ল্যান্ডফল করবে ঘূর্ণিঝড় ফেঞ্জল? দরজায় কড়া নাড়ছে শীত, বইছে উত্তুরে হাওয়া। বাংলাতেও শীতের ইনিংস শুরু হয়ে গেছে, তবে শীতের মধ্যেই ঘূর্ণিঝড় ফেঞ্জল নিয়ে ফের জল্পনা দানা বাঁধতে শুরু করেছে। তবে কি শীতের পথে কাটা হয়ে দাঁড়াবে ঘূর্ণিঝড়? আইএমডির খবর অনুসারে দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি ক্রমশ উত্তর পশ্চিম এবং পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। এর প্রভাবে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিকে শনিবার অর্থাৎ 23 নভেম্বরের মধ্যেই একটি নিম্নচাপ তৈরি হয়েছে। কোথায় এবং কবে ল্যান্ডফল করবে? আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর 2-7 নভেম্বরের মধ্যে তামিলনাড়ুতে পৌঁছানোর আগে দুর্বল নিম্নচাপের নির্দেশ দিচ্ছে। 27 নভেম্বরের মধ্যে একটি দুর্বল সিস্টেম হিসাবে তামিলনাড়ুতে অতিক্রমকারী একটি তীব্র ঘূর্ণিঝড়ের প্রজেক্ট করে 26-27 নভেম্বরের দিকে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। উপকূলে পৌঁছানোর আগে দুর্বল হয়ে পড়বে। আইএমডি সূত্রে খবর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, নিকোবরে বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণ তামিলনাড়ুতে ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। রায়ালসীমা, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং কেরালায় বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকায় দমকা হাওয়া বইবে।